আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো লাস্ট ক্লাসে আমরা তোমার ক্লাস এইটের Unit three lesson six নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা লেসন সেভেন নিয়ে আলোচনা করব। তো লেসন সেভেনটা দেখতে পাচ্ছ, বলতেছে যে a healthy and happy family. তো হেলদি অ্যান্ড হ্যাপি ফ্যামিলি বলতে বোঝো যে একটি সুস্থ সুখী পরিবার। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো যে হেলদি অ্যান্ড হ্যাপি এই দুটো কিন্তু একসাথে আছে, তাই না? হেলদি অ্যান্ড হ্যাপি কেন এটা হেলদি অ্যান্ড হ্যাপি একসাথে, সুস্থ এবং সুখী এই দুটো কেন একসাথে, কে বলতে পারবা? তো গেস করো। তো এখানে দুটো একসাথে দেওয়ার কারণ হচ্ছে তোমার হ্যাপিনেস, আমাদের যে সুখী, আমাদের আমরা যদি সুখী হতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমাদের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবার আমাদের সুস্বাস্থ্য যদি আমরা পাই তাহলে দেখবে আমাদের যদি হ্যাপিনেস নাও থাকে তাও কিন্তু আমাদের কি হয়, যদি আমাদের কোনো একটা সমস্যার সম্মুখীন হই আমরা, সেটা অতটাও আমাদের জীবনে প্রভাব ফেলে না। তাহলে হ্যাপি থাকতে হলে এটা একটা সার্কেলের মতো, হ্যাঁ, যে হ্যাপি থাকতে হলে তোমাকে হচ্ছে কি করতে হবে, হেলদি থাকতে হবে। আবার হেলদি থাকলে তুমি কি হবা, তুমি হচ্ছে হ্যাপি থাকবা। তো একটা আর একটার পরিপূরক বলা যায় আর কি। তো বলতেছি কি একটি সুস্থ ও সুখী পরিবার। তো এখানে কি বলছে দেখো যে লুক অ্যাট the picture, মানে এই ছবির দিকে তাকাও, then ask and answer the question about it. এবং এখানে যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো জিজ্ঞাসা করো এবং এটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। তো আগে ছবিটার দিকে একটু মনোযোগ সহকারে তাকাও, দেখে কি কি বুঝতে পারছো খেয়াল করো। এখানে দেখো, এখানে হচ্ছে মুরগি আছে, মুরগিগুলো কি করতেছে, ধান খাচ্ছে। এটা হয়তো ধান, ঠিক আছে। ধান হচ্ছে কিসেতে দেখবা গ্রামে এরকম ধান হচ্ছে সিদ্ধ করার পর সেটা হচ্ছে রোদে শুকাইতে দেয়, ঠিক আছে, চাল করার জন্য। তো এখানে আর এখানে দেখো যে একজন মহিলা রান্না করতেছে, এখানে কল আছে। এই এটা হচ্ছে বাসাটা হয়তো টিনেরও হইতে পারে, আবার দেখে মনে হচ্ছে খড়েরও হইতে পারে, ঠিক আছে। এখানে হচ্ছে বেশ কিছু গরু আছে, তারা খাচ্ছে। এবং এখানে একজন কি করছে, এই তোমার দুধ দুধ হচ্ছে গরু থেকে দুধ নিঃসরণ করতেছে আর কি। তো এটা হচ্ছে আমরা যতটুকু বুঝলাম আর কি, ঠিক আছে। আর পিছনের দিকে কি আছে, পিছনের দিকে হচ্ছে কলা গাছ আছে, তো অন্য গাছও হইতে পারে। তো এখানে দেখি আমরা প্রশ্নগুলো অ্যান্সার দিতে পারি কিনা। বলতেছে what do you see in the picture, মানে হচ্ছে ছবিতে তুমি কি দেখো। What do you see in the picture, ছবিতে তুমি কি দেখো। তাহলে ছবিতে কি দেখতে পাচ্ছ, আ বিগ হাউস, তাহলে এটা কি একটা বড় বাড়ি না? তাহলে ছবিতে কি দেখতে পাচ্ছ, what do you see in the picture, I see, একটু কেটে দিবা, হ্যাঁ, I see in the picture about about a big house, ঠিক আছে। মানে হচ্ছে আমি এই ছবিতে একটা বড় বাসা দেখতে পাচ্ছি। How do you feel living in such a house, মানে হচ্ছে তুমি how do you feel মানে হচ্ছে তুমি কি অনুভব করো, Living in such house, মানে এই ধরনের বাসা বাসাতে তুমি যদি বসবাস করো তাহলে তুমি কেমন অনুভব করবে আর কি। How do you feel living in such a house? তাহলে এটা তুমি কি, তুমি যদি দেখা যাচ্ছে প্রকৃতিপ্রেমী হও, তুমি যদি গ্রামে বসবাস করো তাহলে কি হবে, তাহলে দেখা যাচ্ছে তোমার অসুবিধা হবে না। বাট যারা হচ্ছে দেখা যাচ্ছে শহরের দিকে বাস বসবাস করে, ঠিক আছে, ব্যস্ত জীবন, ভেহিকলস, গাড়ি ঘোড়া, ঠিক আছে, তারপর ফোন, মোবাইল ফোন, ভালো ইন্টারনেট, তারা যারা এইসব চায় তারা কিন্তু এইসব পরিবেশে থাকতে পারবে না। তো তুমি এখানে আসলে অ্যান্সার হবে দুই রকম। যদি হচ্ছে তুমি শহরে বাস করো তাহলে তোমার জন্য কি হতে পারে, you will feel excited, you will feel কী করবা, এক্সাইটেড, ঠিক আছে। আর তুমি যদি গ্রামে বসবাস করো তাহলে তো এটা তোমার জন্য নর্মাল আর কি। Where can you find this type of house, why do you think so, ঠিক আছে। তাহলে কি বলতেছে যে where can you find this types of house, মানে এই ধরনের বাড়ি তুমি কোথায় দেখতে পাও। তাহলে এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছ এই ধরনের বাড়ি তুমি কোথায় দেখতে পাও, এবং why do you think so, এবং এই যে তুমি যে অ্যান্সারটা দিলা, উত্তরটা দিলা, এটা কেন দিলা, তুমি কীভাবে দিলা। আচ্ছা, তো অ্যান্সার হবে যে এই ধরনের বাসা কোথায় দেখতে পাওয়া যায়, এই ধরনের বাসা সাধারণত গ্রামে দেখতে পাওয়া যায়। তাহলে লেখো যে this types of houses, this types or this type, যেহেতু এটা সিঙ্গেল হাউস তাহলে আমরা কি লিখব, this type, this type of house is seen in village. তাহলে এটা কোথায় দেখা যায়, এই এই ধরনের বাসা সাধারণত গ্রামে দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, গ্রামে দেখা যায় এই ধরনের বাসা। তারপর বলতেছে যে why do you think so, মানে তুমি এটা কেন ভাবো, because the overall condition, because because the overall condition of the house cannot be found in town. মানে হচ্ছে এই যে এই বাড়ির যে বৈশিষ্ট্য, যে এখানে গাভী আছে, এখানে চুলাতে রান্না করতেছে, ঠিক আছে, এখানে হচ্ছে তোমার হচ্ছে কিছু প্রাণী খাচ্ছে উঠানে, তো এই ওভারঅল, তারপর পিছনে গাছপালা, এই ধরনের পরিবেশ কোথায় পাওয়া যায় না, টাউনে। এই ধরনের বাসা কি কোথায়, টাউনে খুঁজে পাওয়া যায় না, শহরের মধ্যে। তাই তুমি এটা বললা কি যে এই ধরনের বাসা সাধারণত গ্রামে খুঁজে পাওয়া যায়। ওকে, তারপর দেখো এখানে বি নাম্বার বলতেছে যে listen to the teacher's C D, answer the following question. মানে হচ্ছে এখানে তোমাদের শিক্ষক কি করবে তোমাদের শিক্ষক হচ্ছে এখানে একটা তোমাদের টেক্সট দেখা যাচ্ছে সিডি আকারে শোনাতে পারে বা নিজে বলতে পারে, তোমরা ওইটা শুনে তোমাদেরকে অ্যান্সার দিতে হবে, এক আর দুইয়ের অ্যান্সার দিতে হবে। তো বলতেছে how far is Shakib Shakib's house from his from his school, মানে হচ্ছে সাকিবের যে বাসা, কি বলতেছে দেখো যে সাকিবের বিদ্যালয় হতে তার বাসা কত দূর, সাকিবের বিদ্যালয় থেকে তার বাসা কত দূর, অ্যাবাউট, তাহলে কত দূর, অ্যাবাউট ফোর কিলোমিটার, ঠিক আছে, ফোর কিলো অ্যাওয়ে। তাহলে Shakib's house from his school is about is about four kilo away, ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত দিলে অ্যান্সার হয়ে যাবে। তারপর why is Shakib's house free from mosquitoes, তাহলে সাকিবের যে বাসা এটা মশা থেকে মুক্ত কেন? Because তারা কি করে, because তারা হচ্ছে সবসময় ক্লিন রাখে। তাহলে আমরা যদি অ্যান্সার দিই তাহলে এইভাবে দিতে পারি, because his house his house ঠিক আছে is always is always kept clean and tidy. তাহলে কি দেখো যে Shakib's house is free from mosquitoes, তাহলে প্রথম কি দিবা সাকিবস হাউস, এখানে এই <coughs> এখানে দেওয়া হচ্ছে is is free from mosquitoes, Shakib house is free from mosquitoes because because দিবা, হ্যাঁ, because his house is always kept clean and tidy, তার বাসা সবসময় কী করা হয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। এবার সি নাম্বারটা দেখো, বলতেছে ট্রু অ্যান্ড ফলস আমাদের বের করতে হবে, কোনটা ট্রু আর কোনটা ফলস। তো আসলে এখানে টেক্সট ছাড়া অ্যান্সার দেওয়া খুবই টাফ। তারপর আমরা দেখি যে Shakib family lives in a remote town, এটা কি, এটা ট্রু না ফলস? এটা হচ্ছে, এটা হবে ফলস। কি বলতেছে Shakib's family lives in a remote town, remote হবে না, টাউন হবে না, কি হবে, ভিলেজ হবে। তার মানে এটা কি ছিল, এটা হচ্ছে ফলস। বলছে দুই নম্বরে he has no brothers or sisters, তার কোনো ভাই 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 বোন কিছু ছিল না, এটা ট্রু। এটা কি, এটা হচ্ছে true. His parents don't know how to read or write, তার পিতামাতা জানতো না কীভাবে লিখতে লিখতে হয় বা পড়তে হয়, ঠিক আছে। তো এটা কি, এটা হচ্ছে ফলস। তাহলে এটা কি হবে যে his parents কী হবে দেখো, his parents knows how to read and write, তাহলে শুধু এই নটটা কি, এই ডোন্টটা কেটে দিবা, ঠিক আছে, এই ডোন্টটা কেটে দিবা, তাহলে হয়ে গেল। আমরা যদি এটা কেটে দিই তাহলে হয়ে গেল যে his parents know how to read and write, এটা হচ্ছে রাইট ওয়ান হবে, ঠিক আছে। আচ্ছা, his mother is an excellent cook, তার মা কি সত্য মানে খুবই একজন চমৎকার রাঁধুনি, তাই না? আচ্ছা, এটা ট্রু। পরে পাঁচ নম্বর বলতেছে Shakib doesn't participate in cleaning activities at home, তাহলে এটা কি, এটা হচ্ছে ফলস।
তাহলে আমরা দুইটা ট্রু পাইলাম আর তিনটা ফলস পাইলাম, আর দুটোর অ্যান্সারও দিয়ে দিয়েছি। উপরে টাউন না হয়ে ভিলেজ হবে, আর এখানে এই এই যে এটা হবে আর কি। ফলস, সাকিব ডাজেন্ট পার্টিসিপেট, তাহলে এটা কি হবে যে সাকিব পার্টিসিপেট ইন ক্লিনিং, তাহলে এখানে কি হবে? ডাজেন্ট, ডাজেন্ট হচ্ছে কেটে দিতে হবে, হ্যাঁ, কে পার্টিসিপেটস এস হবে এখানে, participates participates in cleaning activities at home. তাহলে দেখতে পাচ্ছ যে আমাদের তিনটা ট্রু, দুইটা ট্রু আর তিনটা ফলস, তিনটা ফলসের অ্যান্সার দিয়ে দিলাম। এই যে কাটা যতটুকুই কাটা বাকি অংশটুকু পড়লেই হবে যে his parents know how to read and write, Shakib Sakib participates in cleaning activities at home, আর এখানে বলছে Shakib family sleeps in a remote village. Okay, এবার ডি নাম্বারটা দেখো, এটা লাস্ট, এটা আমাদের মিলাইতে হবে, একটা তো মিলানোই আছে। রিমোট হচ্ছে আইসোলেটেড, রিমোট মানে কি? রিমোট মানে হচ্ছে বলতেছে আইসোলেটেড মানে বিচ্ছিন্ন, প্রত্যন্ত অঞ্চল। রিমোট বলতে সাধারণত কি বোঝানো হয়? প্রত্যন্ত অঞ্চল, সাধারণত গ্রামের দিকে, যেখানে বিভিন্ন ধরনের শহরে যে সুযোগ সুবিধা সেগুলো থাকে না। আইসোলেটেড মানে কি বিচ্ছিন্ন। তো এই আর কি। লিটারেট মানে কি? শিক্ষিত, লিটারেট মানে শিক্ষিত, তাহলে শিক্ষিতের সাথে কি যাবে? এই যে able to able to read and write, এটা যাবে লিটারেট মানে শিক্ষিত। ডেলিশিয়াসের সাথে কি যাবে? ডেলিশিয়াস বলতে বোঝানো হচ্ছে সুস্বাদু। তাহলে এখানে দেখো এই যে হ্যাভিং আ প্লেজেন্ট টেস্ট মানে হচ্ছে যে তোমার চমৎকার স্বাদযুক্ত খাবার যেগুলো স্বাদ আর কি, চমৎকার স্বাদ, সেগুলো আর কি ডেলিশিয়াস বলতেছে। অ্যাওয়ার মানে কি? অ্যাওয়ার মানে কোনো কিছু সম্পর্কে জানা, তাই না? অ্যাওয়ার মানে হচ্ছে সচেতন থাকা। তো হচ্ছে এই অ্যাওয়ারটা যাবে আবার এখানে নো অ্যাবাউট সামথিং মানে কোনো কিছু বিষয় জেনে তারপরে তো সচেতন থাকতে হয় নাকি। হার্মফুল বলতে বোঝাচ্ছে ক্ষতিকর। তো ক্ষতিকর বলতে এখানে দেখো, এখানে হচ্ছে that causes harm to your health মানে হচ্ছে যেটা তোমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর এখানে কন্টেজিয়াস, কন্টাজিয়াস মানে হচ্ছে সোয়াচে, কন্টেজিয়াস মানে কি? কন্টেজিয়াস মানে হচ্ছে সোয়াচে, অর্থাৎ এখানে হচ্ছে about a disease that spreads from one person to another, মানে এখানে বলতে এমন একটা রোগ বোঝাচ্ছে যেটা হচ্ছে কি হয় যে একটা পার্সন থেকে আরেকটা পার্সনের শরীরে সহজে চলে যায়। যেমন কোভিড নাইন্টিন, যাদের মনে আছে যে কোভিড নাইন্টিনকে বলা হচ্ছে কি যে কন্টাজিয়াস ডিজিজ, যেটা আসলে একটা মানুষের শরীর থেকে আরেকটা মানুষের শরীরে সহজেই ছড়িয়ে যায়। তো এই আর কি, I hope এই পর্যন্ত বুঝতে কোনো সমস্যা হয়নি। আর এইটাই হচ্ছে আমাদের তোমার লেসন সেভেনের লাস্ট টপিক ছিল। নেক্সট ক্লাসে আমরা লেসন এইট নিয়ে ডিসকাস করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।